আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আজ আট ডিসেম্বর দু হাজার চব্বিশ প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কুইজ ছিল আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে দ্রুত দ্রুতগতির বলার কে? উত্তর হচ্ছে শোয়েব আক্তার। মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়াতে কখন থেকে গৃহযুদ্ধ শুরু হয়েছিল? উত্তর হচ্ছে দু হাজার এগারো সাল থেকে। আধুনিক সিরিয়ার রূপকার বলা হয় কাকে? উত্তর হচ্ছে হাফিজ আল আসাদকে। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেট দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? উত্তর হচ্ছে বাংলাদেশ। সম্প্রতি অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ টুর্নামেন্ট সেরা ক্রিকেটার কে? উত্তর হচ্ছে ইকবাল হোসেন। বিজ্ঞান শিক্ষায় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ সম্মানজনক ডায়ানা অ্যাওয়ার্ড পেয়েছেন কোন বাংলাদেশি? উত্তর হচ্ছে শাওন মাহমুদ। বাংলাদেশ কোন সালে স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয়? উত্তর হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে। স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকা থেকে উত্তরণে কোন কোন সূচকে উন্নতি করতে হয়? উত্তর হচ্ছে মাথাপিছু আয়, জলবায়ু, অর্থনৈতিক ভঙ্গুরতা এবং মানব সম্পদ উন্নয়ন। সম্প্রতি সামরিক আইন জারি করাকে কেন্দ্র করে এশিয়ার কোন দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি হয়েছে? উত্তর হচ্ছে দক্ষিণ কোরিয়া। বাংলাদেশে নিযুক্ত বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টরের নাম কি? উত্তর হচ্ছে আবদুল্লাহ শেখ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে লেখা একটি কালো মেয়ের কথা উপন্যাসের রচয়িতা কে? উত্তর হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? উত্তর হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে। ছিয়াত্তরের মন্বন্তর হয় বাংলা কত সালে? উত্তর হচ্ছে এগারোশো ছিয়াত্তর সালে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের কারেন্ট অ্যাফেয়ার্স এই পর্যন্তই। তো তোমাদের জন্য আগামীকালকের কুইজ থাকবে সোয়াস অব নো গ্রাউন্ড খাতটি কোথায় অবস্থিত? এটা আমাদের সবার কাছেই পরিচিত একটি। তো অবশ্যই Daily Shikkha current affairs YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।